তো ইলেকট্রিক পোল চলে এসেছে কুর্মিতলা রেলগেটের গোড়ায়, দেখতে পাচ্ছেন। আর এদিকে রানাঘাট লোকাল বেরিয়ে যাচ্ছে, একদম লাইনে কিন্তু দুপাশ থেকেই চলবে ট্রেন। তো দেখতেই পাচ্ছেন একদম লাইভ সরাসরি সেই চলছে একদম পুরো পোলকে তোলা। অসাধারণ মুহূর্ত নসিপুর ব্রিজের গোড়ায় এদিকে পোলকে বসানো চলছে হোল পজিশনে, একদমই পিছনে লিভার দিয়ে কিভাবে টানা হচ্ছে আর ধীরে ধীরে পোলগুলো বসছে, দেখতেই পাচ্ছেন লাইনে অপূর্ব সুন্দর দৃশ্য। তো দেখতেই পাচ্ছেন এখানে পোল আনলোডিং করানো হলো। এরকম প্রত্যেকটা হোল পজিশন যেখানে ফাউন্ডেশন হয়েছে সমস্ত জায়গাতে এরকম পোল আনলোডিং করতে করতে ব্রিজ পর্যন্ত যাবে। তো দেখতেই পাচ্ছেন নসিপুর ব্রিজের murshidabad সাইড থেকে সমস্ত ইলেকট্রিক ওইচি পোলগুলোকে নিয়ে azimganj সাইডে সমস্ত পোল ফাউন্ডেশনের হোল পজিশনে নিয়ে গিয়ে ওখানে আনলোডিং করানো হবে। তো বন্ধুগণ দেখতেই পাচ্ছেন পোল murshidabad সাইড থেকে ব্রিজ, নসিপুর ব্রিজের ওপর থেকে এখন যাচ্ছে azimganj এর দিকে, ধীরে পোল চলে যাচ্ছে একদমই সামনের দিকে azimganj সাইড, এদিকে জংশন রেল স্টেশন। তো দেখতেই পাচ্ছেন নসিপুর ব্রিজের গোড়ায় ওখানে একদম ওইচি পোলকে খাড়া করা হচ্ছে। ওইচি পোল ধীরে ধীরে একদমই ওখানে খাড়া হবে, সেই লিভারের মাধ্যমে টানা হচ্ছে আর পোল ধীরে ধীরে একদম উঠে যাবে। দেখতে পাবেন সে অসাধারণ দৃশ্য, নসিপুর রেল ব্রিজ ধীরে ধীরে একদমই ওইচি পোল উপরের দিকে উঠছে। অসাধারণ দৃশ্য দেখতেই পাচ্ছেন নসিপুর ব্রিজের murshidabad সাইডে ফুললি কমপ্লিট একদমই সেই ওইচি পোল বসিয়ে দেওয়ার কাজ। ওইচি পোল একদম গোড়াতে দেখতেই পাচ্ছেন এখানে হোল পজিশনে বসিয়ে দেওয়া হয়েছে। এদিকে পয়েন্ট ফিটিংস চলছে দেখতেই পাচ্ছেন, আর সঙ্গে একদমই রানাঘাট লোকাল ঢুকছে। লাইন দিয়ে চলছে কাজ, একদম দুমদাম গতিতে পয়েন্টকে রেডি করার কাজ চলছে এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন। তো বন্ধুগণ দেখতেই পাচ্ছেন কুর্মিতলা রেলগেটের দিকে যেতে 143 রেলগেট পার করে এখানে যে সমস্ত সার্কিট বক্সগুলো দেখতেই পাচ্ছেন তার যে একদম সিগন্যাল, সেই যে ট্র্যাকের সঙ্গে সেই হোল করার কাজ চলছে। এখানে পিনের মতো একদম সেই ওয়্যার এখানে লেগে যাবে ভিতরে, সে কারণে এখানে হোল পজিশনে ফুটো করে দিয়ে সেখানে পুরো তার লাগানো হবে। দেখতে পাচ্ছেন সাইডে এই যে সিগন্যাল সার্কিট বক্সগুলো রয়েছে, সমস্ত কাজকর্ম চলছে লাইন জুড়ে। এই হলো কুর্মিতলা রেলগেট। কুর্মিতলা রেলগেটে ফাইনালি একদম গুড নিউজ, নসিপুর লাইনের ইলেকট্রিক পোল এসে হাজির। ইলেকট্রিক পোল এদিকে পড়ে আছে দেখতেই পাচ্ছেন, ইলেকট্রিক পোল ফেলা হয়েছে এখানে, আর থ্রু নসিপুর ব্রিজের দিকে পুরো পোল লাগানোর কাজ চলছে ওই দূরে। তো ইলেকট্রিক পোল চলে এসেছে কুর্মিতলা রেলগেটের গোড়ায় দেখতে পাচ্ছেন, আর এদিকে রানাঘাট লোকাল বেরিয়ে যাচ্ছে।
একদম লাইনে কিন্তু দুপাশ থেকেই চলবে ট্রেন। এদিকে একদমই সেই ইলেকট্রিক পোল চলে এলো, পোল একদম লাগানোর কাজ চলছে লাইন জুড়ে। আর এই হলো রানাঘাট লোকাল থ্রু বেরিয়ে যাচ্ছে একদম সেই লালগোলা লাইনে। আর এদিকে পোল লাগানোর কাজও স্টার্ট হয়ে গেছে। এদিকে ইলেকট্রিক পোল পোতা হয়েছে পুজো দিয়ে, দেখতেই পাচ্ছেন কিভাবে একদম সেই পুজো কমপ্লিট করে কিন্তু লাইনের এখানে যে কোনো কাজ করার আগে কিন্তু শুভ কাজ করতে হয়, সেই পুজো কমপ্লিট করে এখানে লাইনে পোল লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এদিকে লাইনে সমস্ত বক্সেও কিন্তু জোড়ার কাজ চলছে। আর সঙ্গে এদিকে দেখতেই পাচ্ছেন আর রানাঘাট লোকাল থ্রু একদম murshidabad রেল স্টেশনের দিকে ছুটছে। ফাইনালি বন্ধুগণ দেখতেই পাচ্ছেন ইলেকট্রিক পোল একদম এইদিকে কিন্তু নসিপুরের নতুন লাইন, যে লাইনের দিকে ইলেকট্রিক পোল বসানোর জন্য কিন্তু আপনারা দীর্ঘ প্রতীক্ষায় ছিলেন, সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে কিন্তু লাইনে একদম ইলেকট্রিক পোল বসানোর কাজ শুরু হয়ে গেছে। সাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন নসিপুর railbridge সামনের দিকে, রেল ব্রিজের দিকেও কিন্তু এদিকে পোল পোতা কমপ্লিট, দেখতে পাচ্ছেন পোল বসানো চলছে লাইন দিয়ে। সঙ্গে থাকুন, একদম সমস্ত দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখতেই পাচ্ছেন এদিকে এই লোকেশনটা দেখুন, কুর্মিতলা রেলগেট থেকে এসে এই যে সিগন্যাল, এখান থেকে সাইড থেকে দেখতেই পাচ্ছেন সিগন্যাল দিয়ে একদম সিগন্যালের সাইড থেকে সমস্ত পোলগুলো কিন্তু লাইন দিয়ে বসে। তো দেখতেই পাচ্ছেন একদম চলছে একদম পুরো পোলকে তোলা। নসিপুর ব্রিজের গোড়ায় চলে এলো, একদমই ইলেকট্রিক পোলকে তুলতে তুলতে নিয়ে এসেছে থ্রু নসিপুর ব্রিজের কাছে। এখানে ইলেকট্রিক পোলকে তুলে দেওয়া হচ্ছে পুরো একদম পিছনে ওখানে লিভার রয়েছে, লিভার এবং লিভারের সঙ্গে রোপ দিয়ে টানা হবে এবং দড়ি দিয়ে সুন্দর একদম সেই পোলকে ওই যে হোল পজিশন পোল ফাউন্ডেশন করা হয়েছিল সেই ফাউন্ডেশনের গোড়ায় পোলকে পুরো বসিয়ে দেওয়া হবে। দেখতেই পাবেন থ্রু সমস্ত কাজ আপডেট একদমই দেখতেই পাচ্ছেন লাইভ সেই দৃশ্য। nashipur rail bridge সামনে এই যে দেখতেই পাচ্ছেন দূরে nashipur rail bridge, আর ঠিক তার ব্রিজের কাছে এখানে এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন পোলকে তোলা হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই পোল ওই দূরে লিভার রয়েছে, লিভার টানবে আর এই পোল কিভাবে সেই গর্তে বসবে দেখতেই পাবেন। পোল ঢুকছে গর্তে বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন সেই লিভারে টানা হচ্ছে, লিভার দিয়ে পিছনে টানা হচ্ছে। আর এই যে গর্তের মধ্যে একদম কিভাবে সেই পোল ঢুকছে দেখতে পাচ্ছেন। অসাধারণ দৃশ্য, অসাধারণ মুহূর্ত। নসিপুর ব্রিজের কাছাকাছি এদিকে ইলেকট্রিক পোলকে একদমই পোতার কাজ চলছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য। নসিপুর ব্রিজের গোড়ায় একদমই পোলকে তোলার কাজ চলছে, দেখতে পাচ্ছেন। ধীরে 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 এই যে পোল, পুরো পোল একদম পুরো ওই পিছনে লিভার দিয়ে তারকে টানা এবং সঙ্গে পোল কীভাবে নিচে একদম সেই হোল পজিশনে ঢুকে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন সেই পোল পুরো একদম সেই যে ফাউন্ডেশন করা হয়েছিল সেই ফাউন্ডেশনের মধ্যে ওয়েচি পোল, ইলেকট্রিক পোল। খুব শীঘ্রই কিন্তু ট্রেন চলবে লাইনে। তার আগে এই যে পোলকে পুরো রেডি করে গর্তের মধ্যে বসিয়ে দেওয়ার কাজ সমস্ত চলছে। থ্রু আজকেই কমপ্লিট হবে নসিপুর ব্রিজ পর্যন্ত কুর্মিতলা রেলগেট থেকে পুরোপুরি পোলকে বসিয়ে দেওয়ার কাজ দেখতে পাচ্ছেন। তার আগে চলছে এই যে পোল ধীরে ধীরে সেই গর্তের মধ্যে পোল একদম স্ট্রেট হচ্ছে। এরকম নয় যে হাত দিয়ে তুলে দেওয়া যায়, এরকম অতটাও সোজা নয়। কাজ চলছে কীভাবে দেখতে পাচ্ছেন, পিছনে লিভার দিয়ে টানা হচ্ছে, সঙ্গে একদম পোল গর্তের মধ্যে বসছে। আর দুপাশে সেই পোলের ব্যালেন্স রাখার জন্য দড়ি দিয়ে কিভাবে টেনে রাখা হয়েছে দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সুন্দর মুহূর্ত নসিপুর ব্রিজের দিকে সেই যে পোল একদম গর্তের মধ্যে বসে গেল। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিভাবে এই যে পোলকে গর্তে বসানো হলো, দেখতেই পেলেন। সেই ধীরে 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 এই পোল কিভাবে গর্তের মধ্যে বসলো। এবার এই যে পোলের যে লিভার ওখানে রোপ লাগানো ছিল, রোপকে খোলা হবে এবং সঙ্গে এই যে দড়ি দিয়ে পুরো মানে সেই যে মানে দুপাশের লেভেলিং মানে আর কি পুরো ব্যালেন্স রাখার জন্য দড়ি বাঁধা হয়েছিল, পুরো সেই সমস্ত খুলে দিয়ে পরপর যেমনভাবে এখানে দেখতেই পেলেন একদম সেই পোলকে খাড়া করা হয়েছে সেম পুরো এই লাইন দিয়ে সমস্ত জায়গায় পোলগুলো সাইড দিয়ে রাখা আছে। সমস্ত পোল এইভাবে ব্রিজ পর্যন্ত এইভাবেই খালি হবে। দেখতেই পাবেন সুন্দর দৃশ্য, অসাধারণ দৃশ্য। একদম ধীরে ধীরে ওই যে পুরো লিভার দিয়ে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন লিভার দিয়ে পোলকে টানা হচ্ছে, ওই যে লিভার, ওই লিভার দিয়ে টানা হচ্ছে। আর সেই রোপ কিভাবে এই পোলকে খাড়া করছে, ধীরে ধীরে পোল একদম সেই গর্তে পড়ছে, দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই যে পোল গর্তে কিভাবে বসলো, একদমই টানার পরে এই যে পোল কিভাবে গর্তের ওপর বসে গেল দেখতেই পেলেন। অসাধারণ মুহূর্ত, সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করলাম লাইভ। দেখতেই পাচ্ছেন একদম সেই পুরো পোল পরপর নসিপুর ব্রিজ পর্যন্ত পাচ্ছেন বন্ধুগণ, প্রচুর পোল একদম ট্রলিতে করে নিয়ে যাওয়া হচ্ছে নসিপুর ব্রিজের দিকে। তো ব্রিজের দিকে এইভাবে পোলগুলো যাচ্ছে দেখতেই পাচ্ছেন। আর যে সমস্ত জায়গায় পোল লাগানো ছিল সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন একদম লাগানো হয়েছে। এরপর থেকে থ্রু প্রত্যেকটা হোল পজিশনে সেই পোলগুলো আনলোডিং হবে এবং সঙ্গে পোল বসানোর কাজ চলবে। দেখতে থাকুন, এইখানে পোলগুলোকে আনলোডিং করানো হচ্ছে, মানে যেখানে যেখানে হোল পজিশন রয়েছে সেখানে এই পোলগুলোকে নিচে নামিয়ে দেওয়ার কাজ চলছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন নসিপুর ব্রিজ, ব্রিজের গোড়ায় এই যে পোল একদমই আনলোডিংয়ের কাজ চলছে। ব্রিজের কাছে এখানে পোল পড়ে যাচ্ছে দেখতেই পাচ্ছেন। এরপর এই পোল নিয়ে একদম চলে যাবে ব্রিজ পার করে azimganj এর দিকে। নসিপুর ব্রিজ পার করে ট্রলিতে করে এই পোল পৌঁছে যাবে azimganj সাইডে, সমস্ত হোল পজিশনে যেখানে পোল ফাউন্ডেশন হয়েছিল সেখান থেকে দেখতে পাবেন, সরাসরি দেখতেই পাচ্ছেন একদমই সেই দৃশ্য। তো দেখতেই পাচ্ছেন নসিপুর ব্রিজের murshidabad সাইড থেকে সমস্ত ইলেকট্রিক ওয়েচি পোলগুলোকে নিয়ে azimganj সাইডে সমস্ত পোল ফাউন্ডেশনের হোল পজিশনে নিয়ে গিয়ে ওখানে আনলোডিং করানো হবে। সামনে দেখতে পাবেন নসিপুর ব্রিজের ওপর থেকে এখন কিন্তু ট্রলিতে করে সমস্ত ইলেকট্রিক ওয়েচি পোলগুলো এখন যাচ্ছে। দেখতে পাচ্ছেন সেই ব্রিজের murshidabad সাইড থেকে উঠে গেল ইলেকট্রিক পোল।
তো বন্ধুগণ দেখতেই পাচ্ছেন পোল murshidabad সাইড থেকে ব্রিজ, nashipur ব্রিজের ওপর থেকে এখন যাচ্ছে azimganj এর দিকে। ধীরে ধীরে পোল সামনের দিকে এগিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। পোলগুলো নিয়ে একদমই azimganj সাইডে নিয়ে গিয়ে ওখানে আনলোডিং হবে। দেখতে থাকুন একদমই লাইভে সেই দৃশ্য। আর সঙ্গে এখানে লাইনে কিন্তু একদমই সেই সিট প্লেট যেগুলো লাগানোর কাজ চলছিল, সমস্ত খারাপ সিট প্লেটগুলোকে তুলে দিয়ে সেই এই মুহূর্তে চলছে ওখানে সিট প্লেট বসানোর কাজ সমস্ত। দেখতেই পাচ্ছেন কিভাবে ব্রিজের ওপরে এই যে পুরো যে সিট প্লেটগুলো রয়েছে, সমস্ত সিট প্লেটকে আনলোডিং করানো হচ্ছে। এখানে লাইন দিয়ে মিডিলে যে পুরনো সিট প্লেটগুলো ছিল সেগুলোকে চেঞ্জ করার কাজ হচ্ছে। আর এদিকে ইলেকট্রিক পোল আসছে, ইলেকট্রিক পোল একদম azimganj সাইডে চলে যাবে। বন্ধুগণ পোল ট্রলিতে করে একদমই ব্রিজের azimganj সাইডের দিকে চলে এসেছে। আর এই সাইডে কিন্তু একদমই মেশিন রয়েছে, দেখতেই পাচ্ছেন কাজ করছে লাইনের যে সমস্ত রেলে মানে গার্ডরেলগুলো আছে, সেই গার্ডরেলে যে হোল পজিশন, সেই হোল করে দেওয়ার জন্য এদিকে সম্ভবত সেই মেশিনই রয়েছে। তো দেখতে পাচ্ছেন কাজ হচ্ছে লাইনে, বিভিন্ন কাজ একসঙ্গে চলছে লাইন জুড়ে। আর সঙ্গে ওখানে ওয়েচি পোলগুলো নিয়ে একদমই চলে এসেছে azimganj সাইড। এইদিকে বিভিন্ন পোল ফাউন্ডেশন যেগুলো হয়েছিল আপনাদের দেখিয়েছিলাম, সমস্ত জায়গায় কাজ কমপ্লিট হবে, খুব শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে লাইনের কাজ। পোল চলে যাচ্ছে একদমই সামনের দিকে azimganj সাইড, এদিকে জংশন রেল স্টেশন। তো সেদিকে বেশি দূর না, বেশিটা লাগবে না, এদিকে অনেকটাই মানে দূরত্ব কম এমনিতেই। তো সেদিকে সেই পোলগুলো একদমই আনলোডিং করতে যাচ্ছে গাড়ি। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন nashipur ব্রিজের ওপরে এই যে সিট প্লেটকে চেঞ্জ করার কাজ চলছে, সমস্ত সিট নতুন করে বসানো হচ্ছে, সেই কাজ চলছে এই মুহূর্তে। একদম দুর্ধর্ষ গতিতে কাজ চলছে চারোদিকে, সমস্ত কাজ অসাধারণ গতিতে চলছে নসিপুর ব্রিজের একদম murshidabad সাইড, azimganj সাইড চারোদিকে। তো দেখতেই পাচ্ছেন অসাধারণ কাজ চলছে। ব্রিজের গোড়ায় ওখানে একদম ওইচি পোলকে খাড়া করা হচ্ছে, ওইচি পোল ধীরে ধীরে একদমই ওখানে খাড়া হবে, সেই লিভারের মাধ্যমে টানা হচ্ছে আর পোল ধীরে ধীরে একদম উঠে যাবে। দেখতে পাবেন সে অসাধারণ দৃশ্য, nashipur rail bridge ধীরে ধীরে একদমই ওইচি পোল উপরের দিকে উঠছে। তো অসাধারণ কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। ফাইনালি সেই ওইচি পোলকে একদম ব্রিজের গোড়াতে খাড়া করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। ফাইনালি nashipur ব্রিজের গোড়ায় ওইচি পোলকে খাড়া করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন সে অপূর্ব সুন্দর দৃশ্য। একদমই দুর্ধর্ষ গতিতে কাজ হচ্ছে। সামনে ব্রিজের কাছে এখানে দেখতেই পাচ্ছেন সেই লিভার দিয়ে টানা হচ্ছে, আর সঙ্গে ওইচি পোল কিভাবে ধীরে ধীরে খাড়া হচ্ছে দেখতেই পাচ্ছেন।
অসাধারণ কাজ চলছে নসিপুর ব্রিজের গোড়াতে। ওয়েচি পোল ধীরে ধীরে একদমই সোজা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন murshidabad সাইড কুর্মিতলা রেলগেট থেকে সেই যে পোল পোতার কাজ একদমই আজকে ফাইনালি নসিপুর ব্রিজের murshidabad সাইড পর্যন্ত একদমই কমপ্লিট হতে চলেছে। কমপ্লিট হয়ে গেল প্রায় একদমই সেই ওয়েচি পোলকে বসিয়ে দেওয়ার কাজ। ওয়েচি পোল ধীরে ধীরে একদম বসে গেল। দেখতেই পাচ্ছেন নসিপুর ব্রিজের murshidabad সাইডের এদিকে পুরো সেই ওয়েচি পোলকে পুরোপুরি বসিয়ে দেওয়া হচ্ছে। অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন নসিপুর ব্রিজের murshidabad সাইডে ফুললি কমপ্লিট একদমই সেই ওয়েচি পোল বসিয়ে দেওয়ার কাজ। ওয়েচি পোল একদম গোড়াতে দেখতে পাচ্ছেন এখানে হোল পজিশনে বসিয়ে দেওয়া হয়েছে। ফাউন্ডেশনের গোড়াতে এখানে ওয়েচি পোল পুরোপুরি বসিয়ে কমপ্লিট। আর ওপরে সেই তারকে খুলে দেওয়ার কাজ চলছে। সামনে নসিপুর রেল ব্রিজের কাছে এই যে ফাউন্ডেশন হয়েছিল সেই ফাউন্ডেশনের গোড়াতে একদম কুর্মিতলা রেলগেট থেকে ব্রিজ পর্যন্ত পুরোপুরি সেই ওয়েচি পোল বসিয়ে দেওয়ার কাজ ফুললি কমপ্লিট হয়ে গেল। ফাইনালি দেখতেই পাচ্ছেন সেই দৃশ্য। Ramenpampavlog YouTube channel, Facebook page থেকে সরাসরি দেখতেই পাচ্ছেন একদমই সেই ওয়েচি পোলকে বসিয়ে দেওয়ার কাজ আজকের মতো এখানে সমাপ্তই হলো। murshidabad সাইডে পুরো কুর্মিতলা রেলগেট থেকে ওয়েচি পোলকে বসানো। তো বন্ধুগণ, অপূর্ব সুন্দর দৃশ্য দেখলেন নসিপুর রেল ব্রিজের murshidabad সাইড কুর্মিতলা রেলগেট থেকে murshidabad সাইড পর্যন্ত পুরোপুরি কমপ্লিট ওয়েচি পোল বসিয়ে দেওয়ার কাজ। murshidabad রেল স্টেশন থেকে কুর্মিতলা পর্যন্ত বাকি। আর একদমই এখান থেকেও কিন্তু ব্রিজ পার করে চলে গেছে সেই ওয়েচি পোল। azimganj সাইডে ওদিকেও পোল নিচে বসিয়ে দেওয়ার কাজ হবে। সঙ্গে এখানে দেখতেই পাচ্ছেন একদমই পোল খাড়া করে দেওয়া হয়েছে। এইভাবে কাজ চলবে, সঙ্গে থাকুন। দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দর দৃশ্য। নতুন হলে চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে পেজটি লাইক করবেন, সঙ্গে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, সকলকে অসংখ্য ধন্যবাদ।